আছে মাশাআল্লাহ।
ছোট করে এই পেয়ারটা একটু দাম দিতে চাই, আমার বন্ধুরা যেন কারাকারি করে লাস্ট মোমেন্টে যেন আরও এই ধরনের পেয়ার চায় তারা।
ভাই
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
নর, এটা এটা হ্যাঁ নর।
এই দেখেন বুঝতে পারছেন একজোড়া বিউটি কবুতর রয়েছে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, কেউ যদি একসাথে নেয় সাতচল্লিশশো টাকা একদম।
তিনশো টাকা আরো কমবে, মাত্র বত্রিশশো টাকা রাখা যাবে।
জি, বত্রিশশো টাকা রাখবো। জি, কোয়ালিটিটা মাশাআল্লাহ ভাইয়া দেখান একটু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ। হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। বাচ্চা অবস্থায় থাকতে দেখেন শেপগুলো দেখেন খুবই চমৎকার চলে আসছে। ভালো কবুতর কিনতে গেলে দুইটা টাকা বেশি লাগবে সব জায়গায়। তো এই পেয়ারটা যারা নিতে চান আলহামদুলিল্লাহ।
রানিং না ভাইয়া, বাচ্চা তিন পর।
বাচ্চা কি কয় বন্ধুরা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন মুখ নিয়ে চলে আসছি একটা নতুন খামারে। আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আল্লাহর রহমতে ভালোই আছি।
শুরুতে আপনার নামটা বলে দিবেন।
জাকারিয়া মাহমুদ।
জাকারিয়া মাহমুদ, জাকারিয়া বই বলবো আমরা নাকি?
জি জাকারিয়া।
ওকে, জাকারিয়া ভাই ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হচ্ছে মিরপুর এক সি ব্লক দুই নাম্বার রোড।
ওকে,
কোনো ভাই যদি কোথাও থেকে আসতে চায় ফোন দিলে ইনশাল্লাহ একদম সোজা লোকেশন, মিরপুর এক ব্রিজের নিচ থেকে বিশ টাকা ভাড়া নিবে, C block.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one nine six two five four zero nine eight four.
হুম, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
Imo WhatsApp সব কিছু আছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই খামারে কিন্তু আমি নতুন, আর ভাইও কিন্তু আমাদের চ্যানেলে একটু নতুন আলহামদুলিল্লাহ। তো ওনার যে কবুতরগুলো আমি একটু হেঁটে হেঁটে দেখলাম সুস্থ সবল রয়েছে এবং ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। যারা কবুতরগুলো ক্রয় করতে চান আলহামদুলিল্লাহ করতে পারেন। আর আজকে থাকবে কিন্তু বেশ কিছু পেয়ার। ভাই কত জোড়া কবুতর থাকবে?
আজকে না হলেও তিরিশ প্লাস থাকবে।
তিরিশ প্লাস থাকবে।
হ্যাঁ,
দামটা একদম সীমিত রেটের মধ্যে পাবেন। আর অ্যাকচুয়ালি এখান থেকে কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি
সব জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে। কেউ যদি ভাই এরও আগে নিতে চায় আমি দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ভাই বেলকুনি তো রাখার জায়গা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেউ যদি বলে যে ভাই আমাকে এখনই দিতে হবে, আমরা পাঁচতলায় আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা বর্তমানে মনে হয় কয়তলায় আছি ভাইয়া? দেখেন বন্ধু, এখান থেকে লাভ দিলে শফিক ভাই কি বাঁচবো? তো যাই হোক, আমরা বর্তমানে পাঁচতলায় আছি, ব্যালকনির মধ্যে, বাইরের লফটা ছোটোখাটো।
জি পাঁচতলা। কেউ আর আরেকটা কথা বলি ভাইয়া, অনেক সময় দেখা যায় আমি ক্লাস নিই, তো অনেকে বলে যে ভাই ভিডিও দেন।
আপনি কি করেন কি করেন বলেন দি?
আমি আসলে আমার ক্লাস আছে, আরবি ক্লাস নিই, পাশাপাশি এ ব্যবসা, ঠিক আছে, তো ক্লাস নিই আর কি।
আচ্ছা আচ্ছা, নেন না ক্লাস দেন? আচ্ছা আচ্ছা, তার মানে আপনি টিচার।
তো অনেক হ্যাঁ টিচার বলতে পারেন।
ওকে,
তো অনেকে দেখা যায় হুট করে ফোন দিয়ে বলে জাকারিয়া ভাই ভিডিও দেন, এক্সট্রা কিন্তু আমার কাছে ভিডিও করা নাই, হ্যাঁ যখন তখন চাইলে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বলে যে ভাই
আচ্ছা ভিডিওতে কখন চাবে, কখন আপনি ফ্রি থাকবেন?
দেখা যায় রাত্রে টাইমটা ফ্রি থাকি, আর ভিডিও আপনি চাইলেন, এখন দিতে দেরি হইলো, অন্যজন আবার ফোন দিয়ে টাকা দিয়ে দিয়ে দিল, তাহলে তো লস আপনার।
আচ্ছা রাইট রাইট। বন্ধুরা আমি যে পেয়ারগুলো দেখাবো অ্যাকচুয়ালি এখান থেকে আপনারা দেখলে কিন্তু পছন্দ করে নিতে পারেন। শুধু বলবেন ভাই পেয়ারটা আছে? হ্যাঁ আছে, হ্যাঁ পেয়ারটা আছে।
স্ক্রিনশট দিলে হ্যাঁ আমি বলে দিব, তবে ভিডিও আদান প্রদান করতে করতে আপনার দেরি হয়ে যাবে, এর মধ্যে আরেকজন নিয়ে নিবে, তখন আমাকে দোষারোপ করতে পারবেন না।
ওকে ওকে, কারণ উনি একটু ব্যস্ত থাকে আর ছাত্র পড়ায়। যাই হোক, আমরা বেশি কথা একদমই বাড়াবো না, আমরা চলে যাবো মূল ভিডিওতে। তো যাওয়ার আগে সবাইকে কি সালাম জানিয়ে হ্যাঁ পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ।
সালাম, আসসালামু আলাইকুম। শুরু করে চলেন ভিডিও।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জুটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দিয়া। তো এই বোম্বাইগুলা বন্ধুরা এতটাই কম দাম থাকবে আপনাদের মানে চিন্তাধারার বাহিরে। তো আমি ফার্স্টে দেখাবো এদের যে গোলাপ জুটি আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর না ভাই, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
নর, এটা এটা হ্যাঁ নর,
এই দেখেন বন্ধুরা নর মাদি কত চমৎকার জুটি। ভাই পেয়ারটা কি ফুল রানিং?
ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
ভাই ছোট করে এই পেয়ার আজকে একটা দাম দিয়ে দেন।
এটা যদি কোনো ভাই নিতে চাই, ফার্স্ট ভিডিও আপনার, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
পনেরোশো। জি
বন্ধুরা দেখেন নর, এই যে দেখছেন মাদিটা। যারা পেয়ারটা নিতে চান, আমি জানি এই পেয়ারটার জন্য অনেক ভাই ফোন করবে, কারণ কোয়ালিটি ফুল কবুতর অল্প দামে দেওয়া হচ্ছে। তো আমার কথা থাকবে একটাই, যারা আগে নক করবেন, একটা পেয়ারি আছে সাদার মধ্যে না ভাই, একটা পেয়ারই পাবেন, একজনেই পাবেন।
জি, এক পেয়ারই, আর আরেক জোড়া আছে হলুদ।
আচ্ছা এই সাদা জোড়াটা একজনেই পাবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একদম পুতুল স্ট্যান্ডের মধ্যে দাঁড়িয়ে আছে খুবই চমৎকার এক জোড়া লুঠন কবুতর। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
জি, একদম রানিং, সাথে কিন্তু বাচ্চা কিন্তু আছে সাত পরে, নিউ অ্যাডাল।
ডিম বাচ্চা করছে? বাচ্চা, আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ কি দিবেন?
বাচ্চা সহ কেউ নিতে চাইলে দিব, আর বাচ্চা ছাড়া নিতে চাইলে
দেওয়া যাবে। আচ্ছা এই পেয়ারটা কি লুটে?
এটা ভাই লটে না, না মিথ্যা কোনো ইয়া দেখবেন না, আমার কাছে যা হবে একদম Clear cut.
আপনি লুটে না? আচ্ছা যাই হোক, রাইট রাইট ওকে। তো একজোড়া লুটন বন্ধুরা দেখতেছেন, পেয়ারটা ফুল রানিং, এদের বেবি রয়েছে, বেবিগুলো অ্যাকচুয়ালি মানে সাত থেকে আট ফেদার হয়ে গেছে, নিউ অর্ডার হয়ে গেছে।
জি,
যারা বেবি ছাড়া পেয়ারটা নিতে চান আলহামদুলিল্লাহ ভাই জোড়াটা দাম বলে দেন মাত্র পনেরোশো টাকা, একশো টাকা কমাই দেন, চোদ্দোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। জি, আচ্ছা কমাই দিলাম, সমস্যা, চোদ্দোশো টাকা।
এই পেয়ারটা বন্ধুরা লুটন জোড়া রানিং পেয়ার মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন। আর যারা বেবি সহকারে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বেবি সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেবিও দেখাবো ইনশাল্লাহ।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে, হোয়াইট কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ডানেরটা বন্ধুরা মাদি কবুতর, বামেরটা নর কবুতর। তো জাকারিয়া ভাই এই পেয়ারটা রানিং, কেমন কি দাম চাচ্ছেন ভাই ছোটো করে?
জি, ফুল রানিং ভাইয়া। এটার দাম ভাইয়া পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা পড়বে। দাম দামি চলবে আমার বন্ধুরা করতে পারবে নাকি একদম থাকবে একশো টাকা কম, চব্বিশশো টাকা।
জান একশো টাকা কমাই দিলাম, চব্বিশশো টাকা।
বন্ধুরা দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এদের স্ট্যান্ডটা দেখেন, খুবই কিন্তু চমৎকার আকর্ষণীয়। তিন পট্টি লাল গিয়ার, ঠোঁটগুলো কিন্তু একদম ফুললি ফ্রেশ। হ্যাঁ যারা পেয়ারটা আজকে নিতে চান দাম পড়বে রানিং পেয়ারটা মাত্র চব্বিশশো টাকা।
জি,
বন্ধুরা এখানে কি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা মানে কবুতর কোয়ালিটি ফুল যেগুলো আছে দেখলেই কিন্তু অ্যাকচুয়ালি কবুতরের প্রতি যে একটা ভালোবাসা সেটা কিন্তু চলে আসে। দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি কবুতর রয়েছে, ডানেরটা ডাকতে ছিল এটা নর, বামেরটা মাদি।
নর।
তো ভাইয়া এই জোড়া ফুল রানিং ভাই, জোড়াই আলহামদুলিল্লাহ বিয়ারটা ভালো লাগছে।
জি, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা একশো একশো
জোড়া ছোটো করে একটা দাম দিলে আমার বন্ধুরা নিতে পারে
ভাই, একদম সাতাশশো টাকা পড়বে, সাতাশশো টাকা।
একদম এক রেট সাতাশশো টাকা। বন্ধুরা দেখেন শেপগুলো অ্যাকচুয়ালি সাইজের কথা যদি বলতে চান এক কথায় মাশাআল্লাহ। হ্যাঁ যারা পেয়ারটা নিতে আগ্রহী তারা খুবই দ্রুত নক করবেন বাইরকে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার সাতশো টাকা, মাত্র সাতাশশো টাকা হলেই রানিং পেয়ারটা নিতে পারবেন।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে মেকপাই পোটার কবুতর রয়েছে। তো জাকারিয়া ভাই, এটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাইয়া?
জি ভাই। ভাই সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা নর।
এই যে এটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে নর।
মাদি, জি নর,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, পেয়ার ফুল রানিং।
ফুল রানিং ভাই। এই যে দেখেন ভাই, এটার দাম পঁচিশশো টাকা পড়বে।
জোড়া ভাই ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাইয়া। পঁচিশশো টাকা পড়বে একদম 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 একশো কমাই দেন, চব্বিশশো টাকা, ঠিক আছে?
জি একদম একদম একদম। আচ্ছা কমাই দিলাম। এর চেয়ে ভালো একটা কোয়ালিটি আছে ইনশাল্লাহ দেখাবো পরবর্তীতে সিরিয়ালে,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা আজকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন,
তবে স্ক্রিনশট দিলে আমি দিতে পারবো, হ্যাঁ পার্থক্য বুঝতে পারবো।
পার্থক্যটা বুঝতে পারবে, হ্যাঁ বা আপনি দিতে পারবেন।
এটার দাম পড়বে চব্বিশশো টাকা, আর যেটা আছে ওইটাও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মেকপাই পোড়া জোড়াটা রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
চলে।
বন্ধুরা এখানে কি দেখতেছেন? আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল, খুবই চমৎকার এক জোড়া কবুতর। অ্যাকচুয়ালি বন্ধুরা খামারি নতুন হোক কিংবা পুরাতন হোক সেটা বড় কথা না, কবুতরে কিন্তু কথা বলবে। এখন আপনারা যে কবুতরগুলো নেবেন তারা কিন্তু খামারি মুখ দেখে নেবেন না, আপনারা আমার ভরসায় নেবেন, আর কবুতর দেখে কিন্তু আপনারা টাকাগুলো দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ফুললি অ্যান্ডোলোজেন কালার, শীষ অ্যান্ডোলোজেন কালার দেখতে পাচ্ছেন, শৌখিন পেয়ার মাশাল্লাহ। মনে হয় বামেরটা ন না ভাইয়া, ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি ফুল রানিং, ডিম বাচ্চা ওকে, দুইটার পায়ে ট্যাগ আছে মাশাল্লাহ।
এই পেয়ারটা ফুল রানিং। আচ্ছা ভাইয়া ছোটো করে এই পেয়ারটা একটু দাম দিতে চাই, আমার বন্ধুরা যেন কারাকারি করে লাস্ট মুভমেন্টে যেন আরও এই ধরনের পেয়ার চায় তারা।
ভাই আমি চাওয়া দাম ভাই পাঁচ হাজার টাকা, কেউ যদি নেয় তাহলে ফিক্সড রাখবো চুয়াল্লিশশো টাকা, যান
হ্যাঁ হ্যাঁ মানে সাড়ে চার হাজারও না, আরও একশো টাকা কম, চার হাজার চারশো টাকা।
আরো একশো টাকা কম, চারশো টাকা। জি
বন্ধুরা যারা পেয়ারটা নিতে চান খুবই দ্রুত তার সাথে নক করবেন। অ্যাকচুয়ালি আজকে যতগুলো পেয়ার দেখাবো আলহামদুলিল্লাহ আমার নিজের কাছে ভালো লাগতেছে, মোটামুটি আশি পার্সেন্ট উপরে কবুতরগুলা। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র চুয়াল্লিশশো টাকায় কে দিবে? তো যাই হোক আলহামদুলিল্লাহ যারা নিতে চান খুবই দ্রুত করবেন, মাত্র চার হাজার চারশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। কি কবুতর রয়েছে জাকারি ভাই?
স্ট্রেচার।
স্ট্রেচার কবুতর রয়েছে, যাদের কালার রয়েছে ব্লু বার্লেস কালার। হ্যাঁ মাশাআল্লাহ বার নেই বন্ধুরা, ব্লু বার্লেস কালার।
জি
এটা কি খাইতেছে ভাই?
ভাই কি করবে এখন, সেখানে মুখ দেয়।
হ্যাঁ খাবার যেখানে পায় সেখানে মুখ ঢোকায় দেয়। আচ্ছা এটা কিন্তু মূলত এটা মাদি কবুতর।
মাদি, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা মাশাআল্লাহ, এই যে দেখেন চোখটা। এই পেয়ারটা কি ফুল রানিং?
ফুল রানিং ভাই।
আচ্ছা আচ্ছা জোড়াটা দাম বলে দেন ছোটো করে।
এটা যদি কেউ নিতে চায় দামাদামি না, একদম তেত্রিশশো টাকা।
একদম তেত্রিশশো টাকা একদম।
হ্যাঁ সাথে কিন্তু বাচ্চাও আছে, যদি বাচ্চা হ্যাঁ দিব, তবে দাম থাকবে বাচ্চা।
বাচ্চা কি দিবেন নাকি এর সাথে? দাম থাকবে। আচ্ছা বাচ্চা ছাড়া যারা এই চমৎকার রানিং পেয়ারটা নিবে তাদের জন্য মাত্র তিন হাজার তিনশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা।
জি বাচ্চাকে একসাথে দিব।
আচ্ছা বাচ্চা দিয়ে দেন, বাচ্চা সহকারে একটা দাম দিয়ে দেন, যাতে করে যারা যেভাবে চায় সেভাবে যেন নিতে পারে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার দেখার ইচ্ছা ছিল এদের বাচ্চাগুলো মানে কেমন আসে।
এই হচ্ছে নর বাচ্চাটা,
এটা কিন্তু নর বাচ্চা হয়ে গেছে না?
এই হচ্ছে মাদি বাচ্চা।
আচ্ছা এটা হচ্ছে মাদি বাচ্চা, তার মানে বাচ্চাও নরমাদি হয়ে উকে হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাচ্চার বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
বাচ্চা আড়াই মাস।
আড়াই মাস।
জি
আচ্ছা মোটামুটি আমরা ধরতে পারি যে তিন ফেদার সামথিং এমন।
জি তিন ফেদার চলতেছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো বাচ্চার জোড়াটা কত পড়বে? শুধু বাচ্চা জোড়াটা সতেরোশো টাকা।
বাচ্চাটা হচ্ছে সতেরোশো টাকা। আর কেউ যদি প্যাকেজ হিসেবে নেয়,
হ্যাঁ সতেরোশো টাকা আর হচ্ছে তেত্রিশশো টাকা, আপনি মিলাই দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা।
কেউ যদি একসাথে নেয় সাতচল্লিশ।
চল্লিশশো টাকা একদম।
তিনশো টাকা আরো কমবে।
জি, আরো কম একসাথে
বন্ধুরা আসলেও এখানে যে দেখতেছেন ফ্যামিলিটা, বাচ্চার সহকারে প্যারেন্টস পেয়ারটা একদম ফুল ফ্যামিলি, আপনার ব্লু বার্ড কালার মধ্যে স্ট্রেচার। অ্যাকচুয়ালি প্যারেন্টস পেয়ারটা আগে দাম দেওয়া আছে, তারপর বেবিটা দাম দেওয়া আছে অ্যাকচুয়ালি। আর যারা সবগুলো একসাথে নিতে চান তাদের জন্য যে দাম থাকবে আরও তিনশো টাকা কমবে, মাত্র সাতচল্লিশশো টাকায় সবগুলা। জাকারিয়া ভাই, আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকারের মধ্যে একজোড়া শৌখিন কবুতর রয়েছে, তবে দুই দুই কালার।
ভাই। জি, হলুদটা মাদি, ইউলোটা
আমার মনে হয় মাদি, এই যে ইউলোটা, ইয়েস ইউলোটা মাদি বন্ধুরা, আর অ্যালমন্ডটা হচ্ছে আপনার নর।
নর,
আচ্ছা বন্ধুরা একটু পেয়ারটা লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন নর মাদি, খুবই চমৎকার কোয়ালিটি। তো এই পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন তো ভাইয়া।
ভাই কেউ যদি নেয়, যেহেতু প্রথম আসছেন সেই হিসেবে আপনার দর্শকের জন্য মাত্র পঁচিশশো টাকা একদম
হ্যাঁ হ্যাঁ রাইট, মাত্র পঁচিশশো টাকা। অ্যাকচুয়ালি বন্ধুরা ভাইজানকে আমি আগে বলে দিছি, উনি যেহেতু ভালো ভালো কবুতরগুলো কম দামে দেয়, উনি যেন আর একটু কম দামে দেওয়ার চেষ্টা করে, যাতে করে আমি এখানে আসতে পারি। আমাকে আপনারা কমেন্টের উপর কমেন্ট করবেন যে জাকারিয়া ভাইয়ের ভিডিও চাই, তাহলে কিন্তু আমার এখানে আসা হবে অ্যাকচুয়ালি। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া রয়েছে, একদম ফুটবল সাইজের মধ্যে, ইউলোটা মাদি আর অ্যালমন্ডটা নর।
ইনশাল্লাহ।
যারা নর মাদি ভেঙে নিতে চান আলোচনার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা জোড়াটা নেবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন তো কবুতর জোড়াটা চিনেন কিনা, অ্যাকচুয়ালি দেখেন তো কতটা বুলডার। এই পেয়ারগুলো একটা সময় দাম ছিল চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার পর্যন্ত সেল হইতো। তো যাই হোক সেদিন কিন্তু আজকে নাই, আজকে কবুতরের দরদাম কিন্তু চলে আসছে মানুষের হাতে লাগালে অল্প দামে কবুতরগুলো তারা পালতে পারতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বড় ভাই, পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
জি ভাই, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা নিজেরা নিজেরাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাইয়া।
ভাই দাম চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, কেউ যদি নিতে চায় জি বত্রিশশো টাকা রাখবো।
দাম চা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা মাত্র বত্রিশশো টাকা রাখা যাবে।
জি, কোয়ালিটিটা মাশাল্লাহ ভাইয়া দেখান একটু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ দেখানোর মতো আর কি এখানে কিছুই দেখার নাই, যা দেখার কিন্তু shafiq ভাই উল্টে পাল্টা দেখে দেয়। তো অ্যাকচুয়ালি যারা পেয়ারগুলো নিতে চান খুবই চমৎকার এই পেয়ার আজকে নিতে পারবেন একদম ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। জাকারিয়া ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই আজকে শৌখিনের মেলা দিয়ে দিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো কি, যারা শখ করে কবুতরগুলো পালতে চান এখানে আমার কিছু বলার নাই, তারা কবুতরগুলো নিতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন সম্ভবত গাজী মডেনা না ভাই, মডেনা কিং, মডেনা শৌখিন গাজী কালার মধ্যে।
মডার্না, হ্যাঁ জি
এই পেয়ারটা কি রানিং?
ভাই, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা ওকে, সর্বোচ্চ পনেরো বিশ দিনে ডিম দিবে, যতগুলো দেখাইছি।
আচ্ছা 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 ইনশাল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর হচ্ছে সামনেরটা, মাদি হচ্ছে পিছেরটা।
আর এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি, কেউ যদি নিতে চায় দামাদামি না, একদম তিন হাজার টাকা।
পেয়ারটা ছোটো করে একটা দাম দিয়ে দেন একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
দেখেন বন্ধুরা এখানে কিছু বলার নাই, যারা নিতে আগ্রহী খুবই দ্রুততার সাথে নেবেন। এই পেয়ারটা ফুললি রানিং, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ডেলিভারি চার্জ প্রতিটা পেয়ারের সাথে আলাদা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, আবার অনেকে আবার ভুল মনে করবেন যে প্রতিটা জোড়ার সাথে যদি ডেলিভারি চার্জ হয়, দুই পেয়ার যারা নেবেন দুইবার দেওয়া লাগবে না, একবার দিলে এনাফ is enough, তিন পেয়ার নিলেও এনাফ।
একবারেই পাবে। জি
ভাইয়া এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, এটা শোকিং পেয়ার।
জি, রানিং পেয়ার,
আচ্ছা রানিং পেয়ার। এই যে এই ইউলোর মধ্যে হোয়াইট, এটা কি নর না মাদি?
মাদি এটা, ব্ল্যাকটা নর।
মাদি। আর ব্ল্যাকটা নর। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা যদি কেউ নিতে চায় দামাদামি না, একদম মাত্র ছোট্ট করে বলে দিই বাইশশো টাকা, বাইশশো টাকা।
একদম মাত্র বাইশশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র দুই হাজার দুইশো টাকায় পেয়ারটা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা নর, আমি আবার বলছি ইউলোটা মাদি। এই পেয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, তবে একদম বাইশশো টাকা। ভাইজান আমরা সম্ভবত একজোড়া মেকপাই দেখতে পাচ্ছি না ভাই।
জি রানিং, জি রানিং।
হ্যাঁ, ব্ল্যাক মেকপাই রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে
এটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা,
আজকের জন্য? মাত্র তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ছটপটা পেয়ার, সুস্থ সবল কবুতর জোড়াটা ফুললি রানিং।
ফুল রানিং, তেরোশো টাকা।
আজকে যারা নেবেন মাত্র তেরোশো টাকা না, মাত্র তেরোশো টাকায় এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এ পর্যায়ে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, যেগুলো কিন্তু কালার রয়েছে বন্ধুরা। এটা কি কালার ভাইয়া?
এটা গ্রেবার কালার, গ্রেবার লেস বলে, হ্যাঁ।
গ্রেবার কালার না? আচ্ছা আচ্ছা, গ্রেবার কালার, বার, এটা লেস না, বার রয়েছে। যাই হোক, এটা কয় ফেদার চলতেছে ভাই পেয়ারটা?
এটা দুই ফেদার চলতেছে।
দুই ফেদার চলতেছে না?
জি, জোড়া বেবি।
আচ্ছা, জোড়া বেবি। আমার মনে হয় ডানেরটা নর হতে পারে, বাকিটা বামেরটা মাদি হতে পারে, আল্লাহর ইচ্ছা বাকিটা। তো যাই হোক, এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম দামাদামি না, একদম বারোশো টাকা পড়বে ভাই, বারোশো টাকা।
একদম বারোশো টাকা পড়বে, কোনো দামাদাম চলবে না বন্ধুরা। এটা কিন্তু গ্রেবার কালার, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পেয়ারটা তিন কালার আছে না, সবগুলো দেখাবো।
তিন কালার আছে আজকে আমার কাছে। জি,
এই পেয়ারটা দুই থেকে তিন ফেদার চলতেছে, এক ঘরে বেবি নর্মাদি ইনশাল্লাহ। আজকে যারা নিতে আগ্রহী মাত্র বারোশো টাকায় জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে দেখতে চলে আসছে আরেক জোড়া লাহোরি কবুতর বেবি। এই যে পায়ের ফেদার দেখলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন এটা কি কালার ভাই?
এটা হচ্ছে ব্লু বার।
এটা ব্লু বার না? আচ্ছা আচ্ছা, এটা কয় ফেদার আছে?
জি, এটাও সেম, মানে একই বয়সের সব।
এটাও সেম, একই বয়সের তিন পেয়ার থাকবে না, মানে দুই থেকে তিন ফেদার।
জি,
এই পেয়ারটাও একই করে বাচ্চা। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটাও বারোশো টাকা ভাইয়া, বারোশো টাকা।
এটা পড়বে বারোশো টাকা। আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারো মাত্র বারোশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া লাহোরি কবুতর বেবি রয়েছে। অ্যাকচুয়ালি বাচ্চা অবস্থায় থাকতে দেখেন শেপগুলো দেখেন খুবই চমৎকার চলে আসছে। তো ভাই এই পেয়ারটা কি সেম বয়স?
সেম, হ্যাঁ একদম সেম।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এটা এক হাজার টাকা ফিক্সড।
এক হাজার টাকা ফিক্স। বন্ধুরা ব্ল্যাক কালার লাহোরি, এই দেখেন বুকটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, বাচ্চাই দেখেন আপনারা, এই দেখেন একদম পিওর কিন্তু সাদা নিচে, এই দেখেন কোথাও কিন্তু আপনারা মিসমার্কিং পাবেন না, একদম ফুললি ফ্রেশ। হ্যাঁ, এই পেয়ারটা চিচি করতেছে এখনও, দুই থেকে তিন ফেদার হতে হতে পারে কিংবা এক থেকে দুই ফেদার। তো এই পেয়ার আজকে যারা নিতে চান এই পেয়ারের দাম পড়বে মাত্র এক হাজার টাকা। বড় ভাই যেহেতু আর তিন পেয়ার দেখালাম আমরা, আর বাকি দুই পেয়ারের দাম দেওয়া আছে, অনেক বন্ধুরা দেখতে পাচ্ছে।
জি জি,
তো ওগুলো ছিল আপনার বারোশো টাকা জোড়া, তাই না?
বারোশো করে, হ্যাঁ
বারোশো চব্বিশশো, তাহলে এক হাজার চৌত্রিশশো।
চৌত্রিশশো।
যারা তিন পেয়ার একসাথে নেবে তো কী করবেন?
কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলোচনা করবেন, আলোচনার মাধ্যমে আর কিছু কমানো যাবে ইনশাল্লাহ। যারা তিন পেয়ার নেবেন আর যারা এক পেয়ার করে নেবেন প্রতিটা পেয়ারের সাথে দামটা দেওয়া আছে। বন্ধুরা মাশাল্লাহ মারহাবা, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে মেকপাই পোডার কবুতর। বন্ধুরা দেখেন আগে যে কোয়ালিটি দেখাইছিলাম ওটা থেকে কিন্তু এটা আলহামদুলিল্লাহ আরেকটু বেশি ভালো। তো ডানেরটা নর না ভাইয়া, বামেরটা মাদি।
জি, ডানেরটা নট.
পায়ের ফেদার থেকে শুরু করে যদি আপনার দেখেন খুবই চমৎকার একটা জোড়া। ভাই এই পেয়ারটা কি ফুল রানিং?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা ওকে।
আচ্ছা, এই জোড়া কত পড়তেছে?
কেউ যদি নিতে চায় ফিক্সড সাতাশশো টাকা পড়বে ভাইয়া, সাতাশশো টাকা, সাতশো টাকা, চব্বিশশো টাকা ছিল।
ফিক্সড মানে দুই হাজার সাতশো টাকা, আগে মনে হয় চব্বিশশো টাকা ছিল। এই পেয়ারটা পড়বে আর তিনশো টাকা বেশি, সাতাশশো টাকা। অ্যাকচুয়ালি আপনারা ডিসাইড করবেন কে কোন পেয়ারটা নিতে চান। তো ভালো কবুতর কিনতে গেলে দুইটা টাকা বেশি লাগবে এটা সব জায়গায়। তো এই পেয়ারটা যারা নিতে চান আলহামদুলিল্লাহ মাত্র সাতাশশো টাকার মধ্যে নিতে পারবেন জাকারিয়া বাড়ির কাছ থেকে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে রয়েছে হোয়াইট কালারের মধ্যে একজোড়া বিউটি কবুতর, মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা বাচ্চা ভাইয়া, বাচ্চা।
বাচ্চা কি কয়, এত বড় কবুতর বাচ্চা হয়নি কিনা? হ্যাঁ যাই হোক, ডানাটা নর হয়ে গেছে, বামেরটা মাদি না ভাই?
জি
আবার অনুমান কি সত্য ঠিক আছে?
না ঠিক আছে।
আচ্ছা যাই হোক, জোড়াটা কত কয় ফেদার চলতেছে?
জোড়াটা তিন দুই তিন ফেদার, আরো বড় হবে অনেক।
দুই থেকে তিন ফেদার। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ জোড়াটা দাম কত পড়বে?
ভাই কেউ যদি নিতে চায় একদম বারোশো টাকা।
হ্যাঁ একদম বারোশো টাকা পড়বে।
জি
বন্ধুরা এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র দুই থেকে তিন ফেদার না ভাই, যার মানে বিউটি কবুতর বেবি নর্মাদি ইনশাল্লাহ এই জোড়াটা যারা নেবেন মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
জি, দুই থেকে তিন ফেদার।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ইয়েলো কালার একটা জোড়া, হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া। ভাই মূলত এগুলো কি কবুতর, লুটন নাকি?
ভাই লোটন যে রানিং পেয়ারটা দেখাইছিলাম ওদেরই বাচ্চা, সাত পর হয়ে গেছে।
ওদের এই যে বাচ্চা এই জোড়া সাত ফেদার হয়ে গেছে।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে বোম্বাই, ওইটা হচ্ছে চার থেকে পাঁচ পর চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই ইয়েলোটা হচ্ছে বোম্বাই কবুতর, এই চার থেকে পাঁচ ফেদার চলতেছে। বোম্বাই জোড়াটা দাম বলে দেন।
ভাই এই প্যাকেজ মানে দুইটা একসাথে দিতে যাচ্ছি দুই হাজার টাকা, কেউ যদি একসাথে নেয় তাহলে আঠারোশো টাকা।
তাই নাকি? হ্যাঁ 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 তাই নাকি?
জি, আর ভাঙ্গে ভাঙ্গে নিলে লোটন পেয়ারটা বারোশো টাকা, আর ওইটা হচ্ছে সাতশো টাকা,
আচ্ছা আচ্ছা উনিশশো টাকা দাম আসে, আর একসাথে নিলে আঠারোশো টাকা।
উনিশশো টাকা। হ্যাঁ, আঠারোশো টাকা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, লুটন জোড়াটা কিন্তু বয়স চলতেছে সাত থেকে আট ফেদার, নর্মাদি ওকে নিতে পারো মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা বোম্বাই বয়স চলতেছে চার থেকে পাঁচ ফেদার, এই পেয়ারটা নিতে পারো মাত্র সাতশো টাকা, দাম আসে উনিশশো টাকা, একসাথে নিলে আরও একশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা।
জি,
বন্ধুরা আপনারা এখানে দেখতেছেন খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
এটা রানিং না ভাইয়া, বাচ্চা, তিন পর।
বাচ্চা কি কয় বন্ধুরা দেখতে পাচ্ছেন?
এটা মাদি।
ভাইয়া বলতে তিন ফেদার বাচ্চা যেটা ধরছে এটা হচ্ছে মাদি না?
জি,
তো নটটা একটু ধরে দেখা দিয়ে বন্ধুরা দেখেন, বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর তিন ফেদার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি একশো একশো
এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, এগুলো আরো কোয়ালিটি আসবে ভাই।
আসবে। হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
নর্মালি ঠিক আছে তিন ফেদার হলেও না।
হ্যাঁ, এটা দামাদামি না করলে ভাইয়া ফিক্সড দুই হাজার টাকা।
আচ্ছা জোড়াটা কত চাচ্ছেন? ফিক্সড পড়বে দুই হাজার টাকা, একদম একদম এক রেট বন্ধুরা।
দুই হাজার একদম, একদম এক রেট
এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারো মাত্র দুই হাজার টাকায়। আমি একবার বলছি আবারও বলি, পেয়ারটাকে কিন্তু রানিং ভুল করবে না, দেন চিচি করতেছে, মাত্র তিন ফেদারের বয়স, এটা মাদি আর ডানাটা হচ্ছে নর। এই পেয়ারটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জ্যাকোবিন কবুতর আমরা এক জোড়া দেখছি অ্যালমন্ড কালারের মধ্যে, এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এটা কি রানিং ভাইয়া?
এটা রানিং। কোয়ালিটি কেমন ভাইয়া?
এটা আলহামদুলিল্লাহ এটা কোয়ালিটি ভালো। এটা হচ্ছে রানিং পেয়ার না ভাই?
জি, সামনেরটা মেল, পিছেরটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, ওই পিছনেটা হচ্ছে ফিমেল, মেল, এটা হচ্ছে ফিমেল।
মেল, হ্যাঁ ফিমেল, জি পুরুষ।
আচ্ছা মহিলা পুরুষ, পুরুষ মহিলা, ওকে। রানিং পেয়ার জোড়া দাম বলে দেন।
ভাই এটা কেউ যদি নিতে চায় দামাদামি না, একদম সাতাশশো টাকা পড়বে, সাতাশশো টাকা,
হ্যাঁ একদম সাতাশশো টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং। হ্যাঁ এই পেয়ারা যারা নেবেন মাত্র সাতাশশো টাকা নিতে পারবেন, দুই হাজার সাতশো টাকা।
ফুললি রানিং।
বন্ধুরা এখানে দেখতেছেন দুই পিস কবুতর রয়েছে ধামাসিনের মধ্যে। অ্যাকচুয়ালি এটা কিন্তু জোড়া না বন্ধুরা, ভাইজান যেটা আমাকে বলছে দুইটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
ভাইয়া বয়স বলে দিবেন কোনটা কত বয়স?
বয়স হচ্ছে, এটা হচ্ছে নিউ অ্যাডাল, আট পর কমপ্লিট, নয় পরে চলতেছে।
ডানেরটা, ডানেরটা এটা হচ্ছে নিউ অ্যাডাল বন্ধুরা। এই দেখেন মল্ডিং চলতেছে, আট ফেদার চলতেছে, মাদি কবুতর। এটা কত পড়বে ভাই?
এটা দুইটা একসাথে ভাই কেউ নিতে চাইলে এটা তিন পরের।
আচ্ছা, আর এটার কি অবস্থা? এটা তিন ফেদার, এটা হচ্ছে আট ফেদার, দুইটা হচ্ছে মাদি কবুতর ধামাসিনের মধ্যে।
জি জি,
এই জোড়া কত পড়বে তাহলে?
পনেরোশো টাকা দুইটা।
পনেরোশো টাকা না?
আর কেউ ভাঙ্গে নিলে এটা এক হাজার টাকা, এটা পাঁচশো টাকা।
দুইটা মাদি বন্ধুরা পনেরোশো টাকা, এটা পাঁচশো, এটা এক হাজার।
জি,
ভেঙে বন্ধুরা বেশি কিন্তু বলে নাই, যা দাম ওইটাই বলছে। যারা নেওয়ার প্রয়োজন তারা নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর যারা দুইটা নেবেন সেম দামই থাকবে পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে শৌখিন ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নর ভাইয়া, রানিং, একদম রানিং,
নর, রানিং নর। আচ্ছা আচ্ছা, নরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই নরটা কত পড়বে?
মাত্র বারোশো টাকা ভাইয়া।
মাত্র বারোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা বারোশো টাকার নর, কত চমৎকার কোয়ালিটি, রানিং নর, শৌখিনের মধ্যে ব্ল্যাক কালার। যাদের লাগিয়ে নিতে পারেন মাত্র বারোশো টাকা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু ভেলভেট শিল কবুতর দেখতেছেন। আর নটটা হচ্ছে বন্ধুরা রেড কালার দেখতে পাচ্ছেন, চোখের ঘিয়ার তো লাল মাশাল্লাহ। আর মাদিটা হচ্ছে ডান স্প্যাঞ্জেল, এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারটা, এটা হচ্ছে মাদি। পেটা রানিং না ভাইয়া?
ভাই রানিং।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া হচ্ছে ভাই দুই হাজার টাকা।
আর সেলের দাম কত?
কেউ যদি নিতে চায় ফিক্সড সতেরোশো টাকা রাখবো।
ফিক্স সতেরোশো টাকা রাখা যাবে না বন্ধুরা।
জি,
এই ভেলভেট শিল জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে, একদম রানিং পেয়ার। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি হোয়াইট বারের মধ্যে এক জোড়া সেকশন শিল রয়েছে। বাড়ি কি রানিং পেয়ার?
রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
হ্যাঁ
এই যে ডানেরটা নর না ভাইয়া, বামেরটা মাদি।
জি,
এই জোড়া কত পড়বে?
এটা দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা না, একদম ফিক্সড প্রাইস বন্ধুরা।
জি,
সেকশন শিল এই জোড়াটা আজকে নিতে পারবেন রানিং পেয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। দেন মাদি রোড়ারুড়ি করেন নটটা নিচে, মাত্র পনেরোশো টাকা এই রানিং পেয়ারটা। এক পিস সিঙ্গেল কবুতর দেখতেছি লক্ষা সম্ভবত।
লক্ষা। জি, নর ভাইয়া, রানিং সব।
হ্যাঁ কি নর না মাদি ভাইয়া? র না রানিং নর।
এখন যা দেখাবো এক্সট্রা এক্সট্রা নর খালি।
আচ্ছা আচ্ছা তাই না? আচ্ছা এটা বন্ধুরা দেখে রাখেন, আজকে চার পিস এক্সট্রা কবুতর দেখানো হবে। এটা হচ্ছে সিঙ্গেল কবুতর রানিং নর, আপনার হোয়াইট কালারের মধ্যে কি লক্ষার মধ্যে।
লক্ষা, এটা একদম সাতশো টাকা।
তাই এটা কত পড়বে ভাইয়া? একদম সাতশো টাকা। হ্যাঁ দ্বিতীয়টা দেন, দেখে রাখেন বন্ধুরা, লাল চোখের লাল গিয়ারের মধ্যে ড্যানিশ, ব্ল্যাক কালারের মধ্যে রানিং নর।
লাল চোখের একদম ড্যানিশ, রানিং নর, রানিং।
আচ্ছা এই নটটা কত পড়বে ব্ল্যাকের নটটা?
এটা যদি কেউ একসাথে নেয় ফিক্সড আটশো টাকা।
আর না আপনি এটা তো এক্সট্রা বলছেনই, এটা আটশো টাকা।
হ্যাঁ, এটা আটশো টাকা।
আচ্ছা আর তারপর এটা দিয়ে দেন, এটা কি সেকশন শিল না, এটা হচ্ছে জার্মান শিল। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি নর না মাদি?
জার্মান শিল,
জার্মান শিলটা এটা নর, রানিং নর।
এটা হচ্ছে নর, রানিং নর।
এই নরটা কত পড়বে?
এটার দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা ওকে, তো বন্ধুরা দেখে রাখেন সাতশো টাকা, সাতশো টাকা, ওই আটশো টাকা। এখন আসবে আর চার নাম্বারটা মাদি।
সিঙ্গেল একটা মাদি,
আচ্ছা এটা হচ্ছে ঝর্ণা শার্টিংয়ের মধ্যে মাদি, রানিং মাদি।
রানিং মাদিটা ফিক্সড সাতশো টাকা।
আচ্ছা মাদিটা কত পড়তেছে ভাইয়া? ফিক্স সাতশো টাকা।
জি,
আচ্ছা বন্ধুরা সবগুলো কিন্তু আমরা সিঙ্গেল দেখে দামটা বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। তিনটা নর একটা মাদি, ঠিক আছে। আর যারা সবগুলো নেবেন অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। তো সবগুলো নিলে কিছুটা স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ।